আটজন শ্রমিককে গলা কেটে জাহাজের ভিতরে রেখে দিয়েছে।
বেশ কিছুদিন আগে আমাদের বাংলাদেশ নৌবাহিনীর অবহেলায় আমাদের বাংলাদেশ সীমান্ত থেকে দুটি ফিশিং জাহাজ ইন্ডিয়ান কোস্টগার্ড এসে ধরে নিয়ে গেছে।
আসসালামু আলাইকুম। আজকে আমরা এখানে কিসের জন্য সমবেত হয়েছি, ইতিমধ্যে আপনারা শুনতে পেয়েছেন। আজকে আমাদের এখানে বাংলাদেশ জাহাজ শ্রমিক ফেডারেশন, বাংলাদেশ নৌযান শ্রমিক কর্মচারী ইউনিয়ন, চট্টগ্রাম লাইটার শ্রমিক ইউনিয়ন এবং সাধারণ নাবিক ঐক্য পরিষদের নেতৃবৃন্দগণ এখানে উপস্থিত হয়েছেন। আপনারা সকলেই জেনেছেন, গতকালকে এমভি আল বাখিরা জাহাজের আটজন স্টাফকে, আটজন শ্রমিককে গলা কেটে জাহাজের ভিতরে রেখে দিয়েছে। সেখান থেকে সাতজন লোক মৃত্যুবরণ করেছে এবং একজন লোককে জীবিত উদ্ধার করে তাকে হাসপাতালে আনা হয়েছে এবং তিনি এখন চিকিৎসাধীন রয়েছেন। সংগ্রামী বন্ধুগণ, আপনারা জানেন, আমরা গত এক মাস আগে এখানেই এই নৌপথে চাঁদাবাজি ডাকাতির জন্য মানববন্ধন করেছি বাংলাদেশের প্রধান উপদেষ্টার কাছে এবং নৌ উপদেষ্টার কাছে। আমরা বিশেষ জোর দাবি জানিয়েছি যে নৌপথে যেভাবে ডাকাতি চাঁদাবাজি হচ্ছে, আমরা নৌপথ নিয়ে শঙ্কিত, নৌপথে আমরা চলাচল করতে পারছি না। আমরা বিভিন্ন কাগজপত্রের মাধ্যমে লিখিত আকারে তাদেরকে জানিয়েছি, কিন্তু তারা কোনো পদক্ষেপ নেয় নাই। তার ফলাফল স্বরূপ আমরা গতকালকে দেখেছি কিভাবে আমাদের শ্রমিক ভাইদেরকে গলা কেটে, মুরগির মতো গলা কেটে কিভাবে জাহাজের ভিতরে রেখে দিয়েছে এবং সেখানে সাতজন লোক জাহাজের ভিতরে মৃত্যুবরণ করেছে। সংগ্রামী বন্ধুগণ, আমরা আজকে এই মানববন্ধনের মাধ্যমে আমরা জানতে চাই যে বাংলাদেশে যে নৌ পুলিশ রয়েছে, কোস্টগার্ড রয়েছে, নৌবাহিনী রয়েছে, তাদের কাজ কি? আমরা বারবার জানানোর পরেও তারা কেন নৌপথে আমাদেরকে নিরাপত্তা দিচ্ছে না? তাদের কি কাজ? তারা যে এই আমাদের ট্যাক্সের টাকায় বেতন নিচ্ছে, এর কারণ কি? কেন তারা আমাদেরকে এই নিরাপত্তা দিচ্ছে না? সংগ্রামী বন্ধুগণ, আমাদের ভাইদেরকে যে মুরগির মতো গলা কেটে হত্যা করা হয়েছে, এর আমরা একটা সঠিক তদন্তের মাধ্যমে বিচার চাই এবং যদি আগামীতে কোনো এ ধরনের ঘটনা ঘটে, তাহলে তো সেই পদক্ষেপ আমার নেতৃবৃন্দ দেবে। কিন্তু আজকে আমরা এখান থেকে জানিয়ে দিতে চাই, যদি আগামী 26 তারিখের ভিতরে, অর্থাৎ 48 ঘন্টার ভিতরে যদি কোনো পদক্ষেপ না নেওয়া হয়, তাহলে আমরা বাংলাদেশ জাহাজ শ্রমিক ফেডারেশনের আওতায় যে সমস্ত ট্রেড ইউনিয়ন রয়েছে, আমরা সকল ট্রেড ইউনিয়ন দল একত্রিত হয়ে আমরা একটা ধর্মঘটে যাব এবং তার দায়ভার কিন্তু সংগঠনের কোনো নেতৃবৃন্দ নেবে না, কোনো শ্রমিক নেবে না, তার দায়ভার নিতে হবে বর্তমান নৌ উপদেষ্টা এবং প্রধান উপদেষ্টার এই দায়ভার নিতে হবে। সংগ্রামী বন্ধুগণ, এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। দুনিয়ার মজদুর, দুনিয়ার মজদুর, নৌপথে হত্যা কেন? আমার ভাই মরল কেন? প্রশাসন জবাব দাও। দুনিয়ার মজদুর।
বাংলাদেশ নৌবাহিনী, কারণ বেশ কিছুদিন আগে আমাদের বাংলাদেশ নৌবাহিনীর অবহেলায় আমাদের বাংলাদেশ সীমান্ত থেকে দুটি ফিশিং জাহাজ ইন্ডিয়ান কোস্টগার্ড এসে ধরে নিয়ে গেছে। সেটাও আপনারা জানেছেন, বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে বিভিন্ন পত্রপত্রিকায় উঠেছে। ওই ফিশিং জাহাজ কিভাবে আমাদের বাংলাদেশ সীমান্ত থেকে ভারতগামী কোস্টগার্ড এসে নিয়ে যায়, তাহলে আমাদের বাংলাদেশ নৌবাহিনীর ভূমিকা কি? তারা কি নৌবাহিনীর নামমাত্র আছে নাকি? আমাদের বাংলাদেশ কোস্টগার্ডের ভূমিকা কি? তারা কোস্টাল এরিয়ার নিরাপত্তা দেয়, তারা কোস্টগার্ড নেম বেলে তাকায়, তাদের ভূমিকা কি? আমরা স্বরাষ্ট্র মন্ত্রণালয় কর্তৃক এবং নৌ পরিবহন মন্ত্রণালয় কর্তৃক যে সকল সংস্থা আমাদের নৌপথ এবং আমাদের সাগর সুরক্ষা নিশ্চিত করে, আমরা সেই সকল সংস্থাকে সংস্কার চাই এবং আমাদের কথিত নাবিক সংগঠনের কিছু নেতাদের এখানে গাফিলতি আছে। আমরা বিগত দিনে আরো অনেকবার এভাবে হেনস্থ হয়েছি, ডাকাত দ্বারা, জলদস্যু বিভিন্ন বিআইডব্লিউটিএ এর অফিসার দ্বারা আমরা বিভিন্ন সময় নির্যাতিত হয়েছি। কিন্তু এইমাত্র আমরা এই নৌযান শ্রমিক ফেডারেশন সহ বাংলাদেশ লাইটার শ্রমিক ইউনিয়নের নেতৃবৃন্দের শরণাপন্ন হই, কিন্তু তারা সেগুলো তাদের আমলে না নিয়ে তারা তাদের বাণিজ্য নিয়ে ব্যস্ত থাকে। তারা কিছুদিন আগে 5 নভেম্বর থেকে সিডিআর বাণিজ্য নিয়ে ব্যস্ত রয়েছে। তারা তাদের কিভাবে পকেট পূজা করে, কিভাবে ঢাকায় বড় বড় অ্যাপার্টমেন্ট কিনবে সেই নিয়ে ব্যস্ত থাকে। তারা নাবিকদের সুরক্ষা দিতে চায় না, কিন্তু দিন শেষে তারা নাবিকদের জাহাজের গায়ে আসা চাঁদা দাবি করার জন্য ঠিকই আসে, কিন্তু কখনো আসে জিজ্ঞেস করে নাই, তোমরা যে এত সাগরে এত রাফ ওয়েদারে বড় বড় উঁচা পার কইরা যুদ্ধ কইরা নদী বন্দরে মালামাল নিয়ে আসছো, তোমাদের কোনো অসুবিধা হয়েছে? তোমাদের কি কোনো ডাকাত দল আক্রমণ করেছে? তোমরা কি সবাই সব নাবিকরা সুস্থ আছো কিনা? তোমাদের কোনো কেউ অসুস্থ আছে কিনা? এই ধরনের কোনো যৌক্তিক জিজ্ঞাসা আমাদের নাবিক সংগঠনগুলো বিগত দিনে করে নাই। আর তাই আমি এই নাবিক সংগঠনগুলোর নেতৃবৃন্দ সংস্কার চাই এবং সংগঠনগুলো সংস্কার চাই। ধন্যবাদ যে বাংলাদেশ নৌযান শ্রমিক ফেডারেশনের শাহরুল ভূঁইয়া, উনি কোনো নাবিকই নয়, নাবিক না হয়ে কিভাবে নাবিক সংগঠনের নেতৃত্ব দেয়? এবং পটল সাহেব আওয়ামী লীগের পৃষ্ঠপোষকতায়, তার একজন রিলেটিভ আওয়ামী লীগের এমপি, সেই সুবাদে সে আমাদের এই সংগঠনে নেতৃত্ব দেয়, নাবিকদেরকে পরিচালনা করে। এবং তারা তাদের সংগঠনের একটা গঠনতন্ত্র আছে, এই গঠনতন্ত্রকে বৃদ্ধাঙ্গুল দেখিয়ে তাদের গঠনতন্ত্রে দ্বিবার্ষিক নির্বাচন থাকে, বিভিন্ন সংগঠনে বিভিন্ন দলের গঠনতন্ত্র থাকে, সেই গঠনতন্ত্র অনুসারে তারা কোনো নির্বাচন দেয় না। তারা বিভিন্ন মোটা অঙ্কের টাকা দাবি নিয়ে বিভিন্ন ব্যক্তি বিশেষকে, বিভিন্ন আওয়ামী লীগের নেতাদেরকে, ফেসিবাদের অনুসারীদেরকে ক্ষমতায় বসায়। কারণ এই নাবিক সংগঠন এত একটা লোভনীয় বিষয়, কারণ যে সকল নেতারা নেতৃত্ব লাভ করে তারা সাধারণত নাবিক, তারা 40 থেকে 50 হাজার টাকা বেতন, সর্বোচ্চ 80 হাজার টাকা বেতনের চাকরি করে। কিন্তু যে মাত্র সংগঠনের নেতৃত্ব লাভ করে তার বেশ কিছুদিন পর 20 কোটি 50 কোটি টাকা দামের জাহাজের মালিক হয়। এই আয়ের উৎস কোথায়? এই জাহাজ মালিক কিভাবে হয় তারা? এই জাহাজ মালিক এভাবে হয়। গত বছর 23শে মার্চ আমাদের বাংলাদেশ নাবিকদের একটি বেতন বৃদ্ধির গেজেট পাস হয়েছে সরকার ঘোষিত। এই সরকার ঘোষিত বেতন আমাদের নৌ সেক্টরে 50% পাস হয়েছে, কিন্তু আর 50% জাহাজের নাবিকরা এখনো বাড়তি বেতনটা পায়নি। যখন আমাদের সাধারণ নাবিক ঐক্যবদ্ধ হয় এই দাবি দাবা বাস্তবায়নের লক্ষ্যে, তখনই ওই নাবিক সংগঠনের গঠিত নেতারা মালিকদের আতাত হয়ে মালিকদের সাথে লেবার দিয়ে মোটা অঙ্কের টাকা খেয়ে আমাদেরকে দাবায় রাখতে চায়। আমরা দাবায় থাকতে চাই না। আমরা এই নৌ সংগঠনকে সংস্কার করতে চাই। নৌ সেক্টরের নাবিকদের নিরাপত্তা সুনিশ্চিত করতে আমি জোর দাবি জানাচ্ছি, অন্যথায় আমরা ধর্মঘট ঘোষণা করবো অনির্দিষ্টকালের জন্য। আমি আর এই বলে আমার বক্তব্য শেষ করছি। জয় হোক বাংলাদেশের মেহনতি মানুষের, জয় হোক বাংলাদেশের সকল নাবিকদের। আসসালামু আলাইকুম।